এই যে আজকে ব্রেকফাস্টে মায়ের আছে ইডলি সাম্বার। এই যে এটা দুটোই স্যুপ একসাথে ঢেলে নিয়েছে।
আমি আনতে বলেছি।
ইডলি ইডলি মা খেতে প্রচুর ভালোবাসে। সোমনাথ গিয়ে গৌরীপুর থেকে ইডলি এনে দিল, গৌরীপুর থেকে। সকালবেলা ইডলি খাবে। এখন আর ওই কি বলে ওটস আর ইয়ে ডালিয়া नहीं चलेगा, মুড়ি नहीं चलेगा, ইডলি সাম্বার। খাও ইডলি। বাম্পার অনেক দিয়েছে, অনেক দিয়েছে।
হুম হুম,
ভালো লাগছে না স্যুপটা খেতে? খুব সুন্দর না? আর শুধু ভেজিটেবল দিয়ে বানাই।
খুব সুন্দর বানিয়েছে।
আমার শাশুড়ি এলেও খায়, আনতে বলে বাবানকে।
শাশুড়ি এই সবগুলো খুব ভালোবাসে না।
বাবান তো ইয়ের থেকে যেটা কি বলে এখানে খাবে খাবে, বাড়িতে টিফিন করে যাবে, আবার তার সঙ্গে ওখানে গিয়ে ইডলিও চাই। এই ইডলিটা এটা খেতে খুব ভালো লাগে, ভীষণ সুন্দর টেস্টি। আবার দুপুরে কি হবে আজকে? দুপুরে তো শুনলাম মটন আসছে,
মটন নিয়ে আসবে কেন? আমি করবো।
জামাই নাকি মটন আনছে আজকে। টাটা, কেউ লোভ দেবে না, নজর দেবে না।